মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় কালীগঞ্জে উপনির্বাচনে জয়ের উল্লাসের বলি নাবালিকা, বললেন অর্জুন সিং। দিকে দিকে সনাতনীদের ওপর হামলার প্রতিবাদে সোমবার বিকেলে নৈহাটিতে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল। বড়মার মন্দিরে পুজো দিয়ে সেই মিছিল শুরু করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং পদ্মশ্রী কার্তিক মহারাজ। নৈহাটির বড়মার মন্দিরের কাছ থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে অরবিন্দ রোড অতিক্রম করে আরবিসি রোড ধরে সেই মিছিল গৌরীপুর চৌমাথায় শেষ হয়। প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সনাতনীদের এককাট্টা হওয়ার ডাক দিলেন। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় কালীগঞ্জে উপনির্বাচনে জয়ের উল্লাসের বলি এক নাবালিকা। ওখানে বোমার আঘাতে এক নাবালিকার মৃত্যু হয়েছে। সুতরাং উপনির্বাচনে জয়ে যদি এত উল্লাস হয়, 2026 সালে যদি হিন্দুরা ভোট দিতে না বেরোন, ফের যদি বাংলায় তৃণমূল ক্ষমতায় আসে, তাহলে বাংলায় সনাতনীরা বাঁচবে না।
তাদের ডিএনএতে চলে এসছে। এটা মমতা ব্যানার্জি অনুপ্রেরণা এইসব হয়েছে। তারা ওই উল্লাসে আমাদের সাধারণ একটা ঘরের বাচ্চাকে বম ফেলে মেরে দিল আজকে। এই যদি উল্লাস এখনই একটা বাই ইলেকশনে যদি এরকম থাকে, তাহলে যদি 26-এ হিন্দুরা ভোট দিতে না বেরোন, তাহলে যদি এরা ক্ষমতায় আসে, তাহলে কোনো হিন্দু বাঁচবে না।
তার দাবি, মোঘল কিংবা ইংরেজরা সনাতনীদের শেষ করতে পারেনি, তাই বাংলায় মমতা ব্যানার্জিও সনাতনীদের শেষ করতে পারবেন না।
সনাতনীদের সামনে কেউ নেই, সনাতনীদের আগে পিছে কেউ থাকতে পারবে না। সনাতন সনাতন আছে। 800 বছর মুঘলরা সনাতনকে শেষ করতে পারেনি, 200 বছর ইংরেজরা সনাতনকে শেষ করতে পারেনি, পশ্চিমবাংলা মমতা ব্যানার্জিও সনাতনকে শেষ করতে পারবে না।
বঙ্গের একাংশ হিন্দুদের এদিন তীব্র কটাক্ষ করেন পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং। তিনি বলেন, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় থাকা কিছু হিন্দু জগন্নাথ ধামের নামে প্রসাদ বিতরণ করছেন, যদিও সেই প্রসাদ সংখ্যালঘুদের হাতে বানানো।
দোগলা হিন্দু, এরকম দোগলা হিন্দু আছে যারা জগন্নাথ ধামের নামে তারা প্রসাদ বিতরণ করছে, মুসলমানরা প্রসাদ বানাচ্ছে, তাদের বিতরণ করছে।
ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান পদ্মশ্রী কার্তিক মহারাজ মিছিলে যোগ দিয়ে বঙ্গের সনাতনীদের একজোট হওয়ার বার্তা দিলেন। পাশাপাশি তিনি অসুর নিধন সংকল্পের ডাকও দিলেন। কার্তিক মহারাজ বলেন, বাংলায় হিন্দুরা বিপন্ন। বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার চলছে, ঠিক একই কায়দায় বাংলায় সনাতনীদের ওপর অত্যাচার চলছে। মুর্শিদাবাদ, মালদা, মহেশতলা যা ঘটেছে তাতে দেশের হিন্দুরা, বিশেষ করে বাংলার মানুষ খুব চিন্তিত। তবে আজ বাংলায় জাগরণ এসেছে, হিন্দুরা একজোট হচ্ছে।
সারা পশ্চিমবঙ্গের মানুষ এটা জেনেছেন, হিন্দু বিপন্ন, মিডিয়া যেভাবে প্রচার করেছেন আমরা জানতাম না। বাংলাদেশে যে হিন্দুদের প্রতি অত্যাচার, আজকে পশ্চিমবঙ্গে সেই দৃশ্য আমরা দেখছি।
আমাদের মুর্শিদাবাদ, মালদা, মহেশতলার যে ঘটনা ঘটেছে, সারা ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ের মানুষ আমরা খুব চিন্তিত, বিশেষ করে বাংলার মানুষ। আজকে সেই বাংলার জাগরণ এসছেন। আজকে যেভাবে আমাদের ধর্মের নামে আমাদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, পিতাকে হত্যা করছেন, পুত্র রক্ষা করতে গিয়ে পুত্র মারা যাচ্ছেন, এটা আপনারা সব দেখছেন। বিশেষ করে মিডিয়া আপনারা আজকে প্রচার করছেন, তুলে ধরেছেন, এটা আমরা জানতে পারতাম না, আজকে সোশ্যাল মিডিয়ার জন্য এটা জানতে পেরেছি। আজকে তার জন্য এখানে এসেছি আমাদের মাননীয় প্রাক্তন সাংসদ অর্জুন দা।
তিনি বলেন, 14 বছর বনবাস কাটিয়ে রামচন্দ্র রাবণ বধ করেছিলেন। বাংলায় ফের 14 বছর পূরণ হয়ে গেছে। অসুর বধে বাংলায় ভগবান রামচন্দ্র অবতীর্ণ হবেন আর 2026 সালে তৃণমূল বাংলা থেকে বিদায় নেবে।
একতাবদ্ধ হওয়া, হিন্দু হিন্দু আমরা এক হব, हिंदू समाज को तोड़ना नहीं जोड़ना चाहिए। इसीलिए भगवान राम अवतार हुआ है, जो गिरिवासी, आदिवासी, वनवासी लोग को साथ मिल करके रावण के परास्त किया है। 14 साल भगवान राम वनवास में था, अभी 14 साल पूर्ण हो गया, अभी भगवान फिर आएंगे, राजमुकुट भी जरूर होगा, जरूर होगा।
উক্ত মিছিল হাজির ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে ও সঞ্জয় সিং, ব্যারাকপুরের প্রাক্তন কাউন্সিলর মিলন কৃষ্ণ আস, হালিশহরের প্রাক্তন কাউন্সিলর বন্ধুগোপাল সাহা, বাবু নাগ, সৌমদীপ মোদক, সন্তোষ রায় প্রমুখ।